আমি জানতে পারলাম ইরসান জান মেডিকেলে ভালো ডাক্তার হইব, এই জন্য আমি আসলাম।
তার হাড়টি খুব খারাপ অবস্থায় ছিল এবং ভাঙ্গাটা খুবই খারাপ অবস্থায় ছিল।
আসসালামু আলাইকুম, আমার নাম কবির মিয়া, আমরা বাড়ি হলো আকবরনগর। এই আমার এই স্ত্রী বাড়ির সামনে পিছলায় উঠানের মধ্যে পড়ে গেছে, পড়ে গেছে পরে আমি কবিরাজ যাইছি, এরপরে কবিরাজে পারছে, আমি আইছি ইসরাত জাহান মেডিকেলের মধ্যে আইছি। আমি জানতে পারলাম ইরসান জান মেডিকেলে ভালো ডাক্তার হইব, এই জন্য আমি আসলাম। ভালো ডাক্তার দেওয়ার পরে আমার স্ত্রীর একটা এরসা দিয়েছে, এরসার পরানোর পরে এই আমার স্ত্রীর হাতটা ভাঙ্গা। এই চিকিৎসার জন্য আমার নাগালে ঢাকা যাইতে হইলে হইলে মানে আল্লাহর রহমতে ইরসান জান মেডিকেলের মধ্যে হয়েছে, কাজ হয়েছে, চিকিৎসাটা হয়েছে। এই চিকিৎসার জন্য ঢাকা যাইবার হয়রানি ছিল, মানে আল্লাহর রহমতে এখানে বড় ডাক্তার হয়ে গেছে। বড় ধরনের ভাঙ্গা যদি ভাঙ্গা ইনশাল্লাহ এই মেডিকেল আইলে এর চেয়ে ভালো ভাঙ্গা হইলে এখানে ওই মেডিকেল আল্লাহর রহমতে ভালো চিকিৎসা করবো। সবাই দোয়া করবেন আমার স্ত্রী যেমন ভালো, যেমন সুন্দর মতো বাড়ি যেতে পারে আল্লাহর রহমতে।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শাবিব ইবনে আব্দুল্লাহ। আজকে আমরা একটি অপারেশনের বিষয়ে কথা বলবো। আমার রুগী উনি হচ্ছে দুই মাসের একটি পুরনো হাতের হাড় ভাঙা নিয়ে, হাতে দুটি হাড় তার ভাঙা ছিল, সে সেই সমস্যা নিয়ে উনি আমাদের সাথে দেখা করেন এবং অপারেশনের বিষয়ে কথা বলেন। তার ভাঙাটা খুবই খারাপ ছিল এবং প্রাথমিক অবস্থায় সে প্রাথমিক হাড় হাড় ভাঙ্গার পর্যাপ্ত ম্যানেজমেন্ট ব্যবস্থা না হওয়াতে তার হাড়টি খুব খারাপ অবস্থায় ছিল এবং ভাঙাটা খুবই খারাপ অবস্থায় ছিল। তো পরবর্তীতে আমরা রোগীর সব কিছু দেখে আমরা এই ইসরাত জাহান স্পেশালিস্ট হসপিটালে অপারেশন করার সিদ্ধান্ত নিই এবং আজকে অপারেশনটা আমরা করলাম এবং আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অপারেশনটি খুব সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। আমরা রোগীর হাতে দুটি দুটি হাড় ভাঙা, যেটা রেডিয়াস এবং আলনা বলে থাকি আমরা, দুটি হাড়ে আমরা এবং প্লেট এবং স্ক্রু লাগিয়ে এই অপারেশনটি সফলভাবে আলহামদুলিল্লাহ সম্পন্ন করেছি।